একটি শিশুর গল্প বলবো আপনাদের। জি, আপনারা একটু মিলিয়ে দেখবেন কার কার শিশুর সাথে সাইন এবং সিমটমগুলো বা বৈশিষ্ট্যগুলো মিলে যায়, লক্ষণগুলো মিলে যায়, একটু দেখবেন। জি, আমি মোহাম্মদ নাজমুল হাসান বলছি, কিডসল্যান্ড থেকে অকুপেশনাল থেরাপিস্ট। আশা করি সবাই ভালো আছেন। তাহলে গল্পটি চলে যায়, গল্পতে চলে যাই, সবাই একটু শুনুন। মাস্টার সাদাবের স্টোরি। এখানে সাদাব একটা সিউডোনেম, একটা কাল্পনিক চরিত্র। মাস্টার সাদাব পাঁচ বছর বয়স, সর্বদাই চুল কাটা, নখ কাটাতে ভয় পায় ও কান্না করে। হ্যাঁ, কারণ এই কাজটা তার পছন্দ না। হ্যাঁ, ইভেন তার ঘুমের মধ্যেও যদি এগুলো কাটতে যাওয়া হয় তাহলেও খুব স্ট্রাগল করতে হয় বাবা মার। ট্রিমার বা সেলুনে গিয়ে চুল কাটাতে রীতিমতো তার সাথে যুদ্ধ করতে হয়, কয়েকজন ধস্তাধস্তি করে তার চুলটা কাটতে হয়, তার নখটা কাটতে হয়। হ্যাঁ, অন্যদিকে খাবার খাওয়ার ক্ষেত্রেও সে খুবই চুজি, বিশেষ করে নির্দিষ্ট কিছু স্বাদ বা টেক্সচারের খাবার ছাড়া সে কিছুই খায় না। হ্যাঁ, তার খুবই স্বাদের ক্ষেত্রে খুবই সে চুজি, নির্দিষ্ট টেক্সচার বাদে সে খায় না। ফুড টেক্সচার এবং খাবার মুখে দেওয়া তার একটা স্বভাব, মানে যে কোনো একটা কিছু মুখে দেওয়া তার তার একটা স্বভাব হয়। এবং খাবারের ক্ষেত্রে বিশেষ করে খাবার যে ফিঙ্গার ফুড ছাড়া, মানে বিশেষ করে কমন কিছু খাবার ছাড়া সে সব কিছুই সে খেতে চায় না। হ্যাঁ, দাঁত ব্রাশেও খুব সমস্যা করে, দাঁত ব্রাশ করতে চায় না। তার মার কথা অনুযায়ী তার জামা কাপড়, জুতা, এমনকি বিছানার চাদরও সাদাবের জন্য খুব সমস্যা। এবং এগুলো যখন উনি কিনেন, সাদাবের কথাটা মাথায় রেখে কিনেন। যেমন চাদরটা খুব রাফ যেন না হয়, খুব মসৃণ যেন না হয়, একটু কটন কাপড়ের মধ্যে তাকে কিনতে হয়। জামাগুলোও কটন কাপড়ের মধ্যে কিনতে হয়। জামার ট্যাগে পিছনে যেই যে ট্যাগটা থাকে, ট্যাগেও তার খুব সমস্যা। জামাটা খুব টাইট হলে খুব সমস্যা, হ্যাঁ, ঢিলে ঢালা হতে হবে, প্যান্টটা একটু ঢিলে ঢালা হতে হবে, মানে ফ্যাব্রিক্সও তার খুব সমস্যা হচ্ছে। পাশাপাশি প্লেডো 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 দিয়ে খেলা, স্লাইম, মাটি, ঘাস এগুলোর উপরে হাঁটা চলা তো তার খুব সমস্যা। টিপটো করে ফেলে। হ্যাঁ, যখনই সে ঘাসের উপরে পাটা দিচ্ছে তখনই সে টিপটো করে ফেলতেছে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলোতে খুবই সমস্যা হচ্ছে। এই ধরনের জিনিসগুলোতে প্লেডো কোনোভাবেই হাত দিয়ে প্লেডো ধরবে না, নরম কিছু কোনো কিছুতেই ধরবে না। হ্যাঁ, ধরতে গেলেই কান্নাকাটি করে, চেঁচামেচি করে, এবং সাথে সাথে হাতটা গায়ের সাথে মুছে ফেলে, হুম, মুখটা গায়ের সাথে মুছে ফেলে। এই ধরনের জিনিসগুলা শিশুটা প্রতিনিয়ত করে। হুম, পাশাপাশি দেখা গেছে যে খেলাধুলার একদমই আগ্রহ দেখায় না, আউটডোর খেলাধুলাতে। হ্যাঁ, সব কিছুতে একটা ভয়, বিশেষ করে যেসব জায়গায় একটু গ্যাদারিং আছে, অনেক শিশু থাকে এক জায়গায়, বা একটু পার্টি, বিয়ে বাড়ি, এইসব জায়গায় গেলে সে খুব চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, কান্নাকাটি শুরু করে দেয়, মানে কোনোভাবেই তাকে ওইখানে রাখা যাচ্ছে না। হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো করে। এটা কিন্তু মার কথা অনুযায়ী আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
মাঝে মাঝে হাঁটার সময় পায়ের পাতার আঙ্গুল ভর দিয়ে টিপটো করে ফেলে, এটা তো বললামই। ইভেন মোজা, জুতা, হাতে ঘড়ি, মাথায় টুপি, গ্লাভস, এই যে শীত আসতেছে, হ্যাঁ, মাফলার বা কান টুপি, এগুলাতেও সে খুব প্রবলেম করে, এগুলাতে সে খুব প্রবলেম করে। আর এই প্রবলেমগুলোকে আসলে অকুপেশনাল থেরাপিতে আমরা একটা সমস্যা হিসাবে দেখে থাকি। সেই সমস্যাটার নাম হলো ট্যাকটাইল সেন্সিটিভিটি বা ট্যাকটাইল ডিফেন্সিভনেস। জি, ট্যাকটাইল ডিফেন্সিভনেস বা ট্যাকটাইল সেন্সিটিভিটি, এটা একটা খুব কমন একটা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার, খুব কমন একটা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার। জি, সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারটা হলো একটা আমব্রেলা টার্ম, অনেকগুলা শাখা প্রশাখা বিস্তৃত। এবং আপনারা জানেন যে আটটা সেন্সরি সিস্টেম আছে। হ্যাঁ, আমরা ধীরে ধীরে ইনশাআল্লাহ আটটা সেন্সরি সিস্টেম নিয়ে কথা বলবো। আজ ট্যাকটাইল নিয়ে কথা বলছি। জি, শুধু ট্যাকটাইল মানে স্পর্শ অনুভূতি। এটা সবচেয়ে বড় অর্গান শরীরের সেন্সরি সিস্টেমের মধ্যে, সবচেয়ে বড় সেন্সরি সিস্টেমের অর্গানটা হলো ট্যাকটাইল সেন্সরি সিস্টেম। এটা নিয়ে কথা বলছি। তাহলে এখন বুঝলেন যে সমস্যাটা কি। এখন এই সমস্যাগুলো কীভাবে বুঝবো যে আমার বা আমার বাচ্চার মধ্যে এই সমস্যাগুলো আছে? জি, অনেক বড় মানুষদের মধ্যে, স্বাভাবিক মানুষদের মধ্যেও কিন্তু ট্যাকটাইল সেন্সিটিভিটি থাকে। কীভাবে বুঝবো? দেখেন, আমরা অনেকে কিন্তু কাঁচা বাজারে বাজার করতে যাই না, কেমন জানি লাগে, ঘ্যান ঘ্যান লাগে, সেঁতসেঁতে লাগে। আমরা সুপার শপে যাই, স্বপ্নতে যাই, ইউনিমার্টে যাই, ঠিক না? হ্যাঁ, কিন্তু কাঁচা বাজারে যাই না। অনেকেই পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারি না শুধু এই কারণে। হ্যাঁ, বা একটু গ্যাদারিং প্লেস, বিয়ে বাড়ি, পার্টি, বার্থডে পার্টি, এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। হ্যাঁ, কারণ আমাদের স্কিনটা ওইভাবে তৈরি না, আমাদের স্কিনটা ওইভাবে তৈরি না। এর জন্য এর জন্য দেখা গেছে যে আমরা স্বাভাবিকভাবে বিভিন্ন পরিবেশে আমরা মিশতে পারি না। ঠিক তেমনইভাবে আমাদের শিশুগুলাও আসলে বিভিন্ন পরিবেশে গিয়ে মিশতে পারে না। তো এটা দেখার জন্য বা এটা টেস্ট করার জন্য আসলে কোনো ধরনের ব্লাড টেস্ট বা স্কিন বা এক্স রে এক্স রে নাই যে এটা টেস্ট করবেন। এটা একমাত্র টেস্ট করতে পারে যারা, তারা হলেন অকুপেশনাল থেরাপিস্ট। জি, অকুপেশনাল থেরাপিস্টে একমাত্র এটা বুঝতে পারেন, টেস্ট করতে পারেন, যেহেতু এটা একটা অবজারভেশনাল একটা টেস্ট। হ্যাঁ, তো দেখা গেছে যে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয় অটিজম, অটিজমে অটিজম বৈশিষ্ট্যপূর্ণ শিশুদের মধ্যে, অ্যাসপারজার সিনড্রোম, সেরিব্রাল পলসি বাচ্চাদের মধ্যেও থাকতে পারে, ডাউন সিনড্রোম বাচ্চাদের মধ্যেও থাকতে পারে, হ্যাঁ, লার্নিং ডিসেবিলিটি বাচ্চাদের মধ্যেও থাকতে পারে, হুম, অবসেসিভ কম্পালসিভ বাচ্চাদের মধ্যেও থাকতে পারে, মেন্টাল ডিসঅর্ডার বাচ্চাদের মধ্যেও থাকতে পারে, ঠিক না? A D H D, attention deficit hyperactive disorder বাচ্চাদের মধ্যেও থাকতে পারে, ইভেন সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার বললাম, তাদের মধ্যেও এই সমস্যাটা থাকতে পারে। তাহলে আপনাকে কী করতে হবে? প্রথমে একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে এবং উনি অ্যাসেসমেন্টের মাধ্যমে সমস্যাটা খুঁজে বের করে আপনাকে জানাবে যে আসলে কি আপনাকে যে আপনার বাচ্চার ট্যাকটাইল ডিফেন্সিভনেস না ট্যাকটাইল সেন্সিটিভিটি।
এটার অ্যাসেসমেন্টের জন্য আমরা একটা ফর্ম ইউজ করে থাকি, যেটাকে বলে সেন্সরি প্রোফাইল। আপনারা হয়তোবা আমার যারা ভিডিও দেখেন রেগুলার তারা দেখছেন আমি কিছু ফর্ম ইউজ করে থাকি, স্ট্যান্ডার্ডাইজ ফর্ম। তো sensory profile, sensory processing measure, এই জাতীয় জিনিসগুলো দিয়ে আসলে বোঝা যায় যে শিশুটা ট্যাকটাইল সেন্সিটিভিটি আছে বা ট্যাকটাইল ডিফেন্সিভনেস আছে কি না, এই একটা জিনিস আর কি। আচ্ছা, তাহলে সিমটমগুলো আমরা একটু খুঁজে নিই, কারণ সবার শেষে থাকবে অকুপেশনাল থেরাপির একটা টিপস এবং দশ সাত দিনের একটা চ্যালেঞ্জ থাকবে। জি ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আমরা যতটুকু পারি এটাকে একটা অ্যাডাপটিভ বিহেভিয়ারে নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন এবং কাজগুলো বাসায় মনোযোগ দিয়ে করেন, ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই আপনি একটা বড় ভালো একটা পজিটিভ একটা আউটপুট দেখতে পারবেন আপনার শিশুর, বিশেষ করে যাদের ট্যাকটাইল সেন্সিটিভিটি আছে ইনশাআল্লাহ। তো ট্যাকটাইল ডিফেন্সিভনেস বা ট্যাকটাইল সেন্সরি সেন্সিটিভিটিটা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারের একটা বৈশিষ্ট্য, হ্যাঁ, বাচ্চাদের মধ্যে দেখা যায়। তো দেখা গেছে যে ফুড টেক্সচারের সমস্যা থাকে। আমি বলছি যেহেতু আপনারা মনোযোগ দিয়ে আসলে স্টোরিটা শুনছেন, বাচ্চার স্টোরিটা, খাবারের সমস্যা থাকে, বিভিন্ন ধরনের খাবার খেতে চায় না, এটা সেটা ধরতে চায় না, আঠালো জিনিস ধরতে চায় না, স্টিকি জিনিস ধরতে চায় না, দাঁত ব্রাশ করতে দেয় না, চুল আঁচড়াতে দেয় না, নখ কাটতে দেয় না, চুল কাটতে দেয় না, হ্যাঁ, বিভিন্ন ধরনের জামা কাপড়ের সমস্যা থাকে, হ্যাঁ, লোশন দিতে দেয় না, গায়ে স্ক্রেপ স্ক্রেবার দিয়ে গা মাজতে দেয় না, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আসলে জুতা পরতে পারে না, জুতা পরতে চায় না, মোজা পরতে চায় না, এই ধরনের জিনিসগুলো আসলে মূলত ট্যাকটাইল ডিফেন্সিভনেস বাচ্চাদের মধ্যে থাকে। তারপরও দেখা গেছে যে কমন কিছু বৈশিষ্ট্য আমি আবার বলছি, যেটা খেয়াল করবেন সেটা হলো যে জামার ট্যাগ এবং জামার যে কলার, এগুলাতে ওদের প্রবলেম হয়, হ্যাঁ, এগুলাতে একটু প্রবলেম হয়, আপনি একটু খেয়াল রাখবেন। তারপর টুপি, ঘড়ি, মোজা, জুতা এগুলো তারা অপছন্দ করে, কিভাবে বুঝবেন? তারপর মেসি প্লে, যেমন ফিঙ্গার পেইন্ট, পেন্টিং করা, গ্লু, প্লেডো, স্যান্ড, মাটি, এগুলো দিয়ে খেলা ওরা খুবই অপছন্দ করে, করতে চায় না। খাবারের ক্ষেত্রেও মিক্সড টেক্সচার ফুড পছন্দ করে না, কিছু শক্ত নরম একই ধরনের টেক্সচার সবসময় খাবে, হ্যাঁ, হয় শক্ত খেলে শক্ত, নরম খেলে নরম, সেমি সলিড খেলে সেমি সলিড, একই ধরনের খাবার খাবে এই বাচ্চাগুলো, এই ধরনের একটা জিনিস। জড়িয়ে ধরা, চুমু খাওয়া, এগুলো তারা একদমই অপছন্দ করে, হ্যাঁ, অপছন্দ করে। তারপরে দাঁত ব্রাশে খুব সমস্যা করে, হুম, চুল আঁচড়ানো, চুল কাটতে খুব সমস্যা করে, হাতে পায়ে নখ কাটাতে খুব সমস্যা করে। গ্যাদারিং প্লেস, গণবসতিপূর্ণ জায়গা যেমন পার্টি, ফেস্টিভ্যাল, বিয়ের অনুষ্ঠান, বার্থডে পার্টি, হ্যাঁ, বিভিন্ন বাসায় মেহমান আসলে খুব অস্বস্তি করে। বাসায় মেহমান আসলো, ও কান্নাকাটি চেঁচামেচি শুরু করে দিল কোনো কারণ ছাড়াই, কারণ ও সেফ মনে করতেছে না, হ্যাঁ, ও তাদের ধারে কাছে সে যেতে চাচ্ছে না, হ্যাঁ, অল্পতেই সে অনেক ব্যথা ফিল করে, অল্পতেই খুব ব্যথা ফিল করে, ঠান্ডা গরম অনুভূতি খুব কম বা বেশি দেখা যায়। এটা হলো ট্যাকটাইল সেন্সিটিভিটির একটা সমস্যা। তো এতক্ষণ যে জিনিসগুলো বললাম সেটা হলো যে ট্যাকটাইল হাইপার সেন্সিটিভিটি। এবার হাইপো রেসপন্সিবিলিটিটা কি? হাইপো হাইপো থাকতে পারে, জি হাইপো থাকতে পারে। এই বাচ্চাগুলো দেখবেন যে অনেক ক্রেজি, অনেক গ্র্যাবিং, তার মানে Tactile seeker. Tactile seeker কীভাবে বুঝবেন? ওরা সারাক্ষণই কিছু না কিছু একটা হাতে রাখবে, সারাক্ষণই কিছু না কিছু একটা হাতে রাখবে, সারাক্ষণ। হ্যাঁ, সারাক্ষণ এটা ধরবে, ওইটা ধরবে, ফার্নিচার ধরবে, মানুষকে টাচ করবে, হ্যাঁ, ইচ্ছা করে গিয়ে মার সাথে ঘেঁষাঘেঁষি করবে, বাবার সাথে ঘেঁষাঘেঁষি করবে, হ্যাঁ, মানুষকে টাচ করতে চাবে সারাক্ষণই, সারাক্ষণই বিভিন্ন ধরনের জিনিস এটা সেটা যাই পাবে সেটাই মুখে দিয়ে চাবানোর চেষ্টা করবে, সারাক্ষণ চাবাবে, চাবাবে, এটা ধরবে ওইটা ধরবে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো এ বাচ্চাগুলো খুব বেশি করে। বিশেষ করে সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো এই বাচ্চাদের মধ্যে খুব বেশি, যেমন পিঞ্চিং, বাইটিং, হ্যাঁ, অন্যকে কামড় দেওয়া, মাথার সাথে দেয়ালের সাথে মাথা হিট করা, এই ধরনের জিনিসগুলো বিহেভিয়ারগুলো এই বাচ্চাদের মধ্যে খুব কমন দেখা যায়। এই বাচ্চাগুলো ডিপ প্রেশারটা খুব বেশি পছন্দ করে। যেমন দেখবেন যে কম্বলের নিচে নিজেকে নিয়ে যাবে, ইভেন তুষকের নিচে বা ম্যাট্রেসের নিচে ইভেন সে ঢুকে যাবে, ঢুকে গিয়ে সে ডিপ্রেশন নিবে। হ্যাঁ, বিশেষ করে দেখবেন যে ফ্রিজ, ফ্রিজের ভাইব্রেশন, ওয়াশিং মেশিনের ভাইব্রেশনগুলো, তারা দেখবেন যে কোনায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রিজের সাথে ঘষা দিবে, একটা ভাইব্রেশন হয়, সেই ভাইব্রেশনটা তারা ফিল করে, খুব মজা পায়, আরাম পায়। হ্যাঁ, ঘোরাঘুরি করতে খুব পছন্দ করে বিছানাতে। হ্যাঁ, এই বাচ্চাগুলা ভাইব্রেশন জাতীয় জিনিস খুব পছন্দ করে। রাফ অ্যান্ড টাফ প্লে খুব পছন্দ করে, খুব রাফ অ্যান্ড টাফ মানে সব কিছু নিয়ে একদম বালু টালু মাখামাখি, একদম মেসি অবস্থা। হ্যাঁ, অতিরিক্ত মেসি, হ্যাঁ, মানে খুবই সিকার, মানে এই বাচ্চাগুলো হলো খুবই সিক করে। ট্যাকটাইল ইনপুটগুলো সারাক্ষণই চায়, মুখ দিয়ে চায়, হাত দিয়ে চায়, সারা শরীর দিয়ে চায়। মানে অনেক সময় বিভিন্ন ধরনের নন ফুড, আমি তো বলছি, ইভেন টয়লেট পর্যন্ত নিয়ে খেলা করে এই বাচ্চাগুলো, টয়লেট পর্যন্ত নিয়ে এই বাচ্চাগুলো খেলা করে। হ্যাঁ, তো এইগুলো হলো হাইপোসেন্সিটিভিটি। হ্যাঁ, তাহলে বুঝতে পারছি যে ট্যাকটাইল সেন্সিটিভিটিটা আসলে কী জিনিস। হ্যাঁ, হাইপারটাও আমরা ট্যাকটাইল সেন্সিটিভিটিটাও বুঝলাম এবং হাইপোসেন্সিটিভিটিটাও আমরা বুঝে গেলাম। তো এখন আসেন যে এই যে যে বললাম যে যে একটা কমন কিছু কাজ আসলে দিব। হ্যাঁ, ট্যাকটাইলের সাথে কিন্তু আরেকটা সেন্স খুব জড়িত, সেটার নাম হলো প্রোপ্রিওসেপশন। জি, প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেম। আসলে কোনো সেন্স কি আপনি ইন্ডিভিজুয়ালি তার সাথে কাজ করতে পারবেন না, সাথে আরেকটা সেন্সের ইন্টিগ্রেশন করতে হবে। এই জন্যই বলে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি। ইন্টিগ্রেশন মানে হলো একটার সাথে আরেকটা সেন্সের সমন্বয় করা, হ্যাঁ, সমন্বয় করা, ঠিক না, এটাই আর কি। তাহলে কিভাবে কাজ করব? আমি এখানে সাত আটটা জিনিস নিয়ে আসছি, আটটা জিনিস নিয়ে আসছি। প্রথমে যেটা করবে ওটি টিপসে, হ্যাঁ, এটা হলো অকুপেশনাল থেরাপিস্ট টিপস। টিপসে প্রথম যে করবেন, যাদেরই এই ধরনের সমস্যা আছে, যে ধরনের বাচ্চাদেরই এই ধরনের সমস্যা থাকবে, তাদেরকে অবশ্যই রেসপেক্ট করতে হবে। তাদেরকে টাচ করার আগে, স্পর্শ করার আগে বা কোনো ট্যাকটাইল প্লে দেওয়ার আগে অবশ্যই তার সাথে তাকে একটু জানায় নিব যে আমি কি তোমাকে ধরতে পারি, আমি কি তোমার হাতটা ধরবো, বা তুমি কি আমার কাছে এসে একটু বসবে, বা আমরা এখন প্লেডো খেলবো, তুমি কি প্লেডো খেলতে চাও, দেখো প্লেডোটা কীভাবে খেলে। একটা এনভায়রনমেন্ট সম্পর্কে তাকে আগে সচেতন করতে হবে। জি, এনভায়রনমেন্ট সম্পর্কে সচেতন করতে হবে, এটা হলো প্রথম টিপস। দুই নম্বর টিপস হলো ফার্ম টাচ। যখনই তাকে ধরবো হালকাভাবে ধরবো না, হালকাভাবে ধরলে তার সুড়সুড়ি আরও বেড়ে যাবে, সে আরও কষ্ট পাবে। দেখেন এই বাচ্চাগুলো কিন্তু অনেক কষ্ট পায়, অনেক কষ্ট পায়। আমরা অনেক সময় বুঝি না যে কেন ধরতে দেন, এটা একটা কথা হলো নাকি, হ্যাঁ বাচ্চা ধরতে দিবে না কেন, এটা আবার কি সমস্যা? জি না, জি আসলেও সমস্যা, অনেক বড় সমস্যা। দয়া করে তাকে ফার্ম টাচ দিবেন। ফার্ম টাচ মানে খুব হালকাও না এবং খুব শক্ত করেও না, ফার্ম, ফার্ম টাচ। ফার্ম টাচে কিন্তু সবসময় আমরা কমফোর্ট ফিল করি। যখনই বাবা মা আমাদের জড়ায়া ধরে, শিশুটাকে যখন আমরা জড়ায়া ধরি, হ্যাঁ, শিশুটা কান্না করতেছে, যখনই একটু ফার্ম টাচ দিই ও কিন্তু আস্তে আস্তে শান্ত হয়ে যায়। মানে ফার্ম টাচ হলো সাইকোলজিক্যাল একটা সাপোর্ট, খুবই বড়, খুব ভালো একটা সাপোর্ট, যেটা ট্যাকটাইল ডিসকমফোর্ট থেকে কমফোর্ট জোনে বাচ্চাটাকে নিয়ে আসতে সাহায্য করে। তারপর হলো তিন নম্বরে যে কাজটা করবো সেটা হলো তার সাথে সুরসুরি জাতীয় খেলা খেলবো না, জি না, এগুলো একটু অ্যাভয়েড করবো, যতটুকু সম্ভব অ্যাভয়েড করবো। হ্যাঁ খেলবো একটা নির্দিষ্ট সময় পরে, এখন না, এখন না। যেহেতু আমি বুঝে গেছি যে ওর ট্যাকটাইল হাইপার সেন্সিটিভিটি আছে, যে হাইপার সেন্সিটিভিটি আছে, আমি ওর সাথে যতটুকু সম্ভব এই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবো। সুরসুরি জাতীয় খেলা, ট্যাক্ট হ্যাঁ টিকলিং জাতীয় খেলা অ্যাভয়েড করার চেষ্টা করবো। চার নম্বরে যেটা করবো হেভি ওয়ার্ক। জি, হেভি ওয়ার্কটা এই বাচ্চারা খুব পছন্দ করে। আমাদের এখানে যেমন হেভি ওয়ার্কগুলো হতে পারে দৌড়াদৌড়ি করা, লাফালাফি করা, ট্রাম্পোলিংয়ে জাম্প করা, হ্যাঁ গড়াগড়ি করা, রোলিং রোলিং রোলিং, হ্যাঁ হুইলব্যারো ওয়ার্ক, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের হেভি ওয়ার্ক, হ্যাঁ হেভি ওয়ার্ক, এই ধরনের জিনিসগুলো, পুল পুশ, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের হেভি ওয়ার্ক অ্যাক্টিভিটিস। আচ্ছা, পাঁচ নম্বরে যেটা হবে ওরাল মোটর থেরাপি। জি, তাকে মাসাজ দিতে হবে, যেহেতু সে ব্রাশ করতে দিচ্ছে না, তারপরে মুখে খুব ওভার সেন্সিটিভিটি, মুখে টাচই করতে দিচ্ছে না, বিভিন্ন ধরনের খাবার খেতে পারতেছে না। হ্যাঁ দেখেন একটার সাথে কত কতগুলা সমস্যা সম্পর্কে সম্পর্কযুক্ত একটা জিনিসের সাথে। তো জিনিসগুলো আসলে তাকে ওরাল মোটর মাসাজটা রেগুলার বেসিসে দিতে হবে, মুখের বাইরেও দিতে হবে, মুখের ভিতরে দিতে হবে। আমার ভিডিওটা যারা এর আগে দেখছেন তারা অলরেডি মনে হয় বুঝে গেছেন যে কীভাবে ওরাল মোটর থেরাপিটা দিতে হয়। হ্যাঁ, কেউ যদি না বুঝেন দয়া করে আমাকে বলবেন, প্রয়োজনে আমি আবার ওরাল মোটর থেরাপির উপরে আবার একটা সেশন নেব ইনশাআল্লাহ। তাহলে পাঁচটা গেল। ছয় নম্বরে যেটা হলো ওয়েটেড ব্ল্যাঙ্কেট বা ভারী কিছু তার শরীরের উপর দেওয়া। এ বাচ্চারা খুব পছন্দ করে ভারী কিছু তার শরীরের উপর দেওয়া, যেহেতু ওদের টেম্পারেচার সেন্সটা খুব কম, হ্যাঁ পেইনটাও বোঝে না এই বাচ্চারা, পেইন রেসপন্সটাও কিন্তু খুব কম। হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক বেশি ব্যথা না পেলে কান্নাকাটি করে না। আবার কিছু বাচ্চা আছে অল্প ব্যথায় এমন চিৎকার চেঁচামেচি করে মনে হয় যে কী জানি হয়ে গেছে, শরীরে খুঁটাখুটির অভ্যাস থাকে, খুঁটায় খুঁটায় রক্ত বের করে ফেলে, একটু গোটা বা মশা কামড় দিলে খুঁটায় খুঁটায় রক্ত বের করে ফেলে, এগুলোও কিন্তু সিমটম আপনি দেখবেন এই বাচ্চাদের মধ্যে। হ্যাঁ, তো সেটা তাকে কী করবেন, ওয়েটেড ব্ল্যাঙ্কেট দিয়ে বা কোনো কিছু দিয়ে ডিপ প্রেশার দিবেন, জি, বা জিম বল দিয়ে ডিপ প্রেশার দিতে পারেন। হ্যাঁ, এসিটা ছেড়ে দিয়ে তাকে অবশ্যই ওয়েটেড ব্ল্যাঙ্কেট দিয়ে বা ব্ল্যাঙ্কেট দিয়ে কম্বলগুলো দিয়ে, কম্বলগুলো যেহেতু ভারী কম্বল অ্যাভেলেবল পাওয়া যায়, ভারী কম্বল দিয়ে আপনি দিয়ে রাখবেন, সে খুব কমফোর্ট ফিল করবে। আচ্ছা, সাত নম্বরে যেটা হলো হুইল ব্যারো ব্রাশিং প্রোটোকল। জি, এটার উপরে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, হুইল ব্যারো ব্রাশিং প্রোটোকল, যেটাকে আপনারা এই যে ব্রাশিং বা জয়েন্ট কম্প্রেশন বলেন, ঠিক না? এটা কিন্তু একটা মেথড, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। হ্যাঁ, অকুপেশনাল থেরাপি মানে কিন্তু জয়েন্ট কম্প্রেশন আর ব্রাশ না।
তো দয়া করে এটা কিন্তু আমি সবসময় বোঝানোর চেষ্টা করি। হ্যাঁ, একটা মানুষ পাঁচ বছর মেডিকেলে লেখাপড়া করছে জয়েন্ট কম্প্রেশন আর ব্রাশিং নিয়ে না, হ্যাঁ, এটা একটা মেথড, সিম্পল একটা মেথড। এটা আমরা থেরাপির শেষের দিকে করি, একদম শেষের দিকে, অকুপেশনাল থেরাপি শেষের দিকে আমরা এটা দিয়ে এটা দিয়ে থেরাপিটা শেষ করি। কিন্তু নর্মালি এটা সবার ক্ষেত্রে প্রয়োজন নাই, সবার ক্ষেত্রে প্রয়োজন নাই। যার ট্যাকটাইলের সমস্যা নেই তার তাকে কেন আপনি ব্রাশিংটা দিবেন, ঠিক না? জয়েন্ট কম্প্রেশনটা যার প্রোপ্রিওসেপশনের সমস্যা নাই, বা সবার তো সমস্যা না থাকে না, একই জিনিসে সবার সমস্যা থাকে না, বা একটা জিনিস একটা একটা ব্যায়াম তো সবসময় একভাবে করে না, হ্যাঁ, তাহলে এটা মনোটনাস হয়ে যায়, ঠিক না? জয়েন্ট কম্প্রেশন সব বয়সী বাচ্চাদের জন্য প্রয়োজন নাই, যদিও মেথড এক কথা বলে, হ্যাঁ, মেথড দিয়ে কি আসে যায়, ঠিক না? থিওরিতে অনেকে অনেক কথা বলতে পারে, থিওরিস্ট যারা তৈরি করছে তারা জানে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি আসলে তেমন একটা এটার ইফেক্টিভনেস পাইনি, ক্লিয়ার? কারণ এটার এটার বেশ কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলা ফলো করাটা আসলে খুব টাফ, হ্যাঁ, এটা যার যার ব্যক্তিগত পারসেপশন হতে পারে। তো এই জিনিসটা আপনারা ইউজ করবেন, হুইল ব্যারো ব্রাশিং প্রোটোকল বা জয়েন্ট কম্প্রেশন, হ্যাঁ, এগুলা নিয়ে আমি ইনশাল্লাহ এক সময় আলাপ করব। আমাদের এক মা এখানে প্রশ্ন করেছেন যে জয়েন্ট কম্প্রেশন এবং ব্রাশিং থেরাপি কি বেশি হলে সমস্যা ডাউন সিনড্রোম বাচ্চাদের বেলায়, বা সেটা ডাউন সিনড্রোম বাচ্চাদের যে সেন্সরি সমস্যা আছে আপনি বুঝলেন কিভাবে, ঠিক না? বা জয়েন্ট কম্প্রেশনটা আপনি কেন দিচ্ছেন, ব্রাশিং থেরাপিটা আপনি কেন দিচ্ছেন, তার সেন্সরি প্রবলেম আছে কি না তাই তো জানি না, ঠিক না? কারণ ডাউন সিনড্রোম বাচ্চাদের সেন্সরি প্রবলেম থাকতে পারে, কিন্তু সে রেশিওটা অনেক কম, অনেক কম, হ্যাঁ, কারণ সেন্স অটিজম বাচ্চাদের সেন্সরি সমস্যা থাকতে পারে, হ্যাঁ, থাকতে পারে, ঠিক না? আমি তো বলছি এডিএইচডি বাচ্চাদের সেন্সরি প্রবলেমটা থাকতে পারে, ঠিক না? আর সেন্সরি প্রবলেম থাকলেই তাকে ব্রাশিং দিবেন আর জয়েন্ট কম্প্রেশন দিবেন। সেই জয়েন্ট কম্প্রেশন আর ব্রাশিংটা হলো, জয়েন্ট কম্প্রেশনটা নর্মালি দেওয়া হয় যদি তার প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের সমস্যা থাকে, ব্রাশিংটা করা হয় শুধু ট্যাকটাইলের সমস্যা। দেখা গেলো যে দুইটাই নাই আপনার বাচ্চার, স্বাভাবিক অ্যাসেসমেন্টে দেখা গেলো, তারপরেও কি তাকে আপনি জয়েন্ট কম্প্রেশন দিবেন, ব্রাশিং দিবেন? অবশ্যই দিবেন না, ঠিক না? তো জিনিসটা হলো তাই। ইনশাআল্লাহ সময় পেলে এটার উপরে একদিন একটা কথা বলবো, অনেকক্ষণ কথা বলবো, কারণ এটা সিম্পল একটা জিনিস না, অনেক কিছু বোঝার আছে, দয়া করে ভুল বুঝবেন না। আচ্ছা, আট নম্বর যে জিনিসটা, সাতটা করলাম, আট নম্বর যে জিনিসটা, যে টিপসটা বলবো সেটা হলো মেসি প্লে। জি, তাকে প্রচুর পরিমাণে মেসি প্লে করতে হবে। সেটা ইনডোরে হতে পারে, ইনডোরে যেটা বাথটাবে একটু সাবান দিয়ে দিলেন, হ্যাঁ, লিকুইড সোপ দিয়ে দিলেন, সে একটু বাবলস করলো, খেললো, বা গোসলের আগে তাকে একটু পেন্টিং করালেন, বা শেভিং ফোম দিয়ে একটু একটু শেভিং ফোমটা একটু মিররে দিয়ে দিলেন, ইচ্ছা মতো সে মিররে হাত দিয়ে মাখামাখি করলো, একটু আঁকলো, পা দিয়ে মাখামাখি করলো, শরীরে মাখালো, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা দয়া করে একটু করবেন। বা আউটডোরে গেলে আপনি চেষ্টা করবেন যেন খালি পায়ে সে যেন বালির উপর, বিশেষ করে সি বিচ, জি, সি বিচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, হ্যাঁ, যে বিচের বালি আর নর্মাল বালি কিন্তু একরকম না, হ্যাঁ, তো প্রয়োজনে সি বিচে চলে যাবেন, হুম, যতটুকু সম্ভব খালি পায়ে হাঁটার চেষ্টা করাবেন, পানি দিয়ে একটু গোসল করানোর চেষ্টা করবেন, একটু মেসি প্লে করবেন, হ্যাঁ, ঘাসের উপরে খালি পায়ে হাঁটতে দিবেন, হ্যাঁ, চেষ্টা খেয়াল রাখবেন যেন ঘাসে যেন কোনো ময়লা জিনিস বা কোনো ডেঞ্জারাস কোনো অবজেক্ট যেন না থাকে, যেন শিশুর পাটা কেটে না যায়, সেই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন, ঠিক আছে? আর মেসি প্লের কোনো বিকল্প নাই ট্যাকটাইল সেন্সিটিভিটি থেকে শিশুকে একটা নর্মাল কমফোর্ট জোনে নিয়ে আসার জন্য বা অ্যাডাপটিভ রেসপন্সটা তৈরি করার জন্য। আমি কিন্তু অ্যাডাপটিভ রেসপন্সের কথা বলতেছি। তাহলে এই জিনিসগুলা খুব ইম্পর্টেন্ট, কারণ এই জিনিসগুলা, এই থেরাপিগুলো কিন্তু আমি যে বললাম, এই যে টিপসগুলো, আটটা টিপসের কথা বললাম, হ্যাঁ, সাত দিনের একটা চ্যালেঞ্জ, এই আটটা টিপস আপনারা মনোযোগ দিয়ে আপনারা আশা করি শুনছেন এবং আটটা টিপস অনুযায়ী আপনারা একটা প্রোগ্রাম রেডি করে ফেলেন এবং অবশ্যই দিনে তিন থেকে চারবার এই প্রোগ্রামটা আপনার শিশুর সাথে করবেন। যাদের ট্যাকটাইল সেন্সিটিভিটি আছে, আপনারা বুঝে গেছেন যে কার কার শিশু ট্যাকটাইল সেন্সিটিভিটি আছে, যারা এই ভিডিওটা খেয়াল করছেন, বা আপনার যদি মনে হয় যে আপনার পার্শ্ববর্তী একটা প্যারেন্টসের বাচ্চার এই সমস্যাটা আছে, তার সাথে দয়া করে এটা শেয়ার করেন ভিডিওটা, হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দেন, উনি ভিডিওটা দেখে উনি বুঝে যাক এবং সে অনুযায়ী উনি একটা প্রোগ্রাম রেডি করুক। এই যে যে আটটা কাজ দিলাম, এই আটটা কাজের মধ্যে মনে করেন যে চারবার যদি আপনি দিনে করেন, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, হ্যাঁ, ঘুমানোর সময়, তাহলে তাহলে সকালে মনে করেন যে আটটার মধ্যে দুইটা করলো সকালে, দুপুরে দুইটা করলো, বিকালে দুইটা করলো, রাত্রে দুইটা করলো, এই যে আটটা কাজ হয়ে গেল, চার চারটা টাইমসে করলো এবং সাত দিন করবেন। তাহলে চার দিন হলে চার সাথে আঠাইশ বার হবে, চার সাথে আঠাইশ বার মানে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আঠাইশ বার। আমরা যে কোনো একটা কাজ বলি যে একটা কাজ যখন পঁচিশ থেকে তিরিশ বার করা হয় তাহলে সেটা শরীরের উপরে প্রভাব ফেলে, এটা হলো আমার পারসেপশন, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আপনারা ওইভাবে করবেন ইনশাআল্লাহ তার রেজাল্ট পাবেন। তার আগে অবশ্যই অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেতে হবে, কারণ কারণ এক এক বাচ্চার বিহেভিয়ার এবং সেন্সরি নিড এক এক রকম। তো ট্যাকটাইলের এই জিনিসটাও কিন্তু আপনাকে একটু বুঝতে হবে। আমি যে কাজগুলোর কথা বলছি এগুলো হলো কমন, সবার ক্ষেত্রে কম বেশি এই কাজগুলো আমরা করে থাকি, ক্লিয়ার? তাহলে আশা করি এই যে যে ট্যাকটাইল রিলেটেড কথাবার্তাগুলো বললাম সেই জিনিসগুলো আসলে আপনারা বুঝতে পারছেন এবং কিভাবে আপনার শিশুর সাথে কাজ করবেন সেটাও আপনারা বুঝতে পারছেন। তাহলে ট্যাকটাইল রিলেটেড, শুধু ট্যাকটাইল রিলেটেড, এই সেন্সরি সিস্টেম রিলেটেড যদি কোনো কথা থাকে তাহলে আমাদের সাথে, আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, আমাদের মেইলে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের কোশ্চেনগুলো দিবেন। ইনশাআল্লাহ আপনাদের কোশ্চেনের উপরে বেস করে ইনশাআল্লাহ আবার একদিন আমি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।